মনে করছিল না মনে
আচ্ছা কয়দিনে
না হইলে তেল
তেল শীতের নারকেল তো এরকম
হয়েছে, অল্প দিও, কোনটাই দেবা?
মতন হয়ে গেছে। তেল রে তেল
তেল তেল সেবা দিলে আবার
খাইয়ে জল দিয়ে বেরোই না, সেবা দিয়ে দিই।
এটা খাইনি।
গলা নিয়ে তুই জল ছোটখাটো ব্যাপার ওরে মুই রান্না বাড়ি যাওয়া ওষুধ
জল কমছে না?
কমছে, ওই জুইলে এটা করে গলার ওই জন্য নাই।
এখন অগহনকে খোল ঠোল দাও।
আজকে আমার বাবার মৃত্যুর ষষ্ঠ দিন। তো যথারীতি এই ষষ্ঠ দিনে আমরা এই যে মাটির পাত্রের আতপ চাল রান্না করেছি। এখন এটা খেতে হবে, ঠিক এভাবেই খেতে হবে।
এই দিয়ে কাকি এই এই একটু মধু মতো সিটা দিয়ে
হয়তো এর সাথে গুড় আর নারকেল দেওয়া যেতে পারে, আদারওয়াইজ কোনো লবণও খাওয়া যাবে না। এটা খেতে হবে, এই কলা গাছের বাকলে এই খাবারটা খেতে হবে। এটার জন্য এই যে এটা সুন্দর এই
আমরা কলায় দড়ি লেগে খাই, গলায় দড়ি লেগে।
কলার বাকল না,
কলা গাছের খোল, বাকল না।
কলা।
পরে লুস মিলিয়ে দিলে খাইতে পারবি না।
কাল কাল লাগে। আর ওই ওর তো হইবে, ওই তো যাবা।
তো আজকের ভবিষ্যটা আমরা খেয়ে নিচ্ছি।
হ্যাঁ, এই খাইতে বই ওটা, এটা তুমি ভাত খাও না, আরে কপাল রে।